200 টাকার শপিং। 20 টাকায় আর কিচ্ছু নাই। এই প্যান্টগুলো কত করে? হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি চ্যালেঞ্জ করব 200 টাকার শপিং। তো চলো আমরা দেখবো যে আজকে আমি 200 টাকার কি কি কিনতে পারি, যেহেতু সামনে কুরবানির ঈদ। তো চলো 200 টাকা বরিশালের মধ্যে কি কি পাওয়া যায় 200 টাকা, সেটাই আজকে আমরা চ্যালেঞ্জ করব। আর আমার হচ্ছে গিয়ে এই চ্যালেঞ্জটা দিছে সুমি আক্তার, কমেন্টটা নিচে দিয়ে দিব। তো ওই আপু বলেছে, আপু তুমি 200 টাকার মধ্যে হচ্ছে গিয়ে শপিং করে দেখাও, যা খুশি কেনো, মানে 200 টাকার মধ্যে। তো চলো কথা না বাড়িয়ে আমরা যাই। গাইস, তো আমি কিন্তু চলে আসছি নগর ভবনের পুকুর পাড়ের সামনে বরিশালের। তো চলো দেখা যাক এখান থেকে আমি আসলে কি কি কিনতে পারি। চলো। এই প্যান্টগুলো কত করে? কত রাখতে পারবেন? Fixed price. আমি এটা দিতেছি। এই আমি কিন্তু 30 টাকার একটা কি বলে একটা লিপস্টিক নিছি। আমার কাছে এখন আছে 170 টাকা। কত করে এগুলা? দামাদামি নাই, একদম 160।
বড় গেঞ্জি 100,
এগুলো সবই কিন্তু 100 টাকা। আমি একটা নিমো কিন্তু পাই তো না।
গেঞ্জি এদিকে 100, গেঞ্জি এদিকে 100, এইদিকে 30, এইদিকে 30, খালি 30, খালি 30, খালি
এই কালারটা নেই। আচ্ছা আমি এইটা নিতেছি। ভাইয়া এইটা দাও। আমার কাছে কিন্তু আর মাত্র 70 টাকা আছে।
এই 50, এই যে 30 টাকা পিস, যেটা লইবেন 30 30 টাকা, খালি 30 টাকা।
এটা কিন্তু বাসায় বসে পরা যায় গরমে। এটা দিয়ে দেন। আমার কাছে আছে আর 40 টাকা। তো 40 টাকা দিয়ে এখন চলো কি কেনা যায়। গ্লাস দেন। 40 টাকা দিয়ে এখন আমি 20 টাকার খাবো আখের রস। গাইস আমার কাছে কিন্তু আর আছে মাত্র 20 টাকা। জানি না 20 টাকা মানে কিছু দেবে কিনা। বরিশাল আসলে এত কম খায়, কিছুই দেয় না। কি কম দেয় এই বিষয়ে কি পাই ভাইয়া? 20 টাকা কিছু আছে? 20 টাকা কিছু নাই।
30 টাকা কিচ্ছু নাই, সব সর্বনিম্ন 30 টাকা।
20 টাকায় আর কিচ্ছু নাই। আমি 20 টাকা দিয়ে এখন কি করব? এই আজকে 20 টাকায় আর কিছু পাওয়া সম্ভব না, কারণ সবকিছু এখানে 30 টাকা করে, আশেপাশে সব জায়গায় 30 টাকা। তো গাইস, আমার কিন্তু আজকে চ্যালেঞ্জ ছিল যে 200 টাকার মধ্যে শপিং করার। তো আমি কিন্তু আজকে 200 টাকার মধ্যে পারি নাই, আমার এখনো 20 টাকা আছে। কারণ হচ্ছে গিয়ে 20 টাকায় এই বরিশাল সদরের মধ্যে কিচ্ছু পাওয়া যায় না, মানে কসমেটিক্স বলো, ড্রেস বলো, কিছুই পাওয়া যায় না। যদি 30 টাকা হয়তো আমি কসমেটিক্স কিনতাম। যাই হোক, আমি আজকে যা যা কিনছি, প্রথমে হয়েছে গিয়া আমি একটা ছোট গেঞ্জি কিনছি, যেটা আমি রাত্রে পরতে পারবো। তো এটা, আর হয়েছে গিয়া একটা এখানে একটা লিপস্টিক আছে, আর এর ভিতরে একটা টি শার্ট আছে, তোমরা যেটা দেখছো ভিডিওতে। এই তিন পদ হয়েছে কিনছি। আর যেহেতু আমি এত শপিং করছি, আমার গলা শুকাই গেছিল, এই জন্য কিন্তু আমি 20 টাকার একটা জুসও খাইছি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আমি চ্যালেঞ্জটা হাইরে গেলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। তোমরা আরো যারা যারা চ্যালেঞ্জের ভিডিওগুলো দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাবে যে আপু এই চ্যালেঞ্জ করো কিংবা ওই চ্যালেঞ্জ করো। যার কমেন্ট যত বেশি হবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে ওইটাই করার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।